পাকিস্তানের রাজনীতিতে একের পর এক গুজব ছড়িয়ে উত্তেজনা তৈরি হয়েছে। সামাজিক মাধ্যমে দাবি উঠেছে, কারাগারে মারা গেছেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তার বোনদের সাক্ষাতের সুযোগ না দেওয়ায় এই গুজব আরও ছড়িয়ে পড়েছে। তবে পাকিস্তান সরকার খবরটিকে ডাহা মিথ্যা কথা বলে বাতিল করেছে। পরে ইমরানের বোন তার সঙ্গে সাক্ষাৎ করেন। আদিয়ালা কারাগারে দেখা করার পর সেখান থেকে বেরিয়ে উজমা খান সাংবাদিকদের বলেন, ইমরান খান সুস্থ আছে, সৃষ্টিকর্তাকে ধন্যবাদ। তবে কারাগারে তার ভাইকে মানসিক নির্যাতন করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। প্রায় এক মাস পর পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে তার পরিবারের সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হয়েছে। অনুমতি পাওয়ার পর স্থানীয় সময় দুই ডিসেম্বর তার সঙ্গে কারাগারে সাক্ষাৎ করেছেন তার বোন উজমা খান। এদিকে সেনাবাহিনী ও বেসামরিক প্রশাসনের মধ্যে বিরোধের গুঞ্জনও উঠে আসে। কিন্তু ফেডারেল সরকার এসব দাবিকে সম্পূর্ণ ভিত্তিহীন ও বিভ্রান্তিমূলক বলে অস্বীকার করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।